হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে কথা বলবো, অনুশীলনী 1.1 পৃষ্ঠা 3। তো আমাদের যে অঙ্কটি দেয়া আছে উদাহরণ 1, সেটা হচ্ছে যে আমাদের এখন প্রকাশ করতে হবে, কথায় লিখতে হবে এবং দশমিক এবং কমা ব্যবহার করতে হবে, এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, বোর্ডে লক্ষ্য করো, আমরা অলরেডি অঙ্কটা করে রেখেছি এবং উদাহরণ তো করে দেয়া আছে। তো আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে বুঝাবো। তো বন্ধুরা লক্ষ্য করো, আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যেটা জানি যে 3 অঙ্ক পর পর 1 2 3, 3 অঙ্ক পরে প্রথম কমা হবে, ডান দিক থেকে 3 অঙ্ক পরে, এটা হচ্ছে ডান দিক এবং 3 অঙ্ক পরে 1 2 3, তিনটে অঙ্ক পরে প্রথম কমা। তারপরে যেটা হবে যে দুইটা অঙ্ক পরে কমা হবে, দুই অঙ্ক পর পর কমা হবে, অর্থাৎ 1 2, দুই অঙ্ক পর প্রথম কমা, আবার দুই অঙ্ক পরে 1 2, দুই অঙ্ক পরে কমা, আবার দুই অঙ্ক পরে কমা হবে যদি থাকে। এভাবে যেহেতু নেই তার মানে এ পর্যন্তই শেষ। আচ্ছা, এরপর এখন বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখন এটাকে কথায় লিখব কিভাবে। তো কথায় কিভাবে লিখবো সেটা হচ্ছে, দেখো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে নিয়মটা, আমরা এই নিয়মটা এখানে ব্যবহার করব। এই নিয়মটা আমাদের জানা দরকার আছে। তো বন্ধুরা নিচে লক্ষ্য করো, এই যে নিচে কালো কালি দিয়ে লেখা আছে সেটা হচ্ছে কি, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এটুকু যে লেখা আছে, তার মানে এইটুকুকে যদি আমরা নিয়ে যাই তাহলে সেই ক্ষেত্রে দেখো আবার উপরে লক্ষ্য করো, উপরে যেটা দাঁড়ায় প্রথমে কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 8 কোটি। এখন 8 হচ্ছে এই পর্যন্ত 8 কোটি, তার মানে এখানে হচ্ছে 9, তার মানে 98, 98 কোটি। প্রথম তাহলে এটুকু পেয়ে গেলাম 98 কোটি। এরপরে লক্ষ্য করো এখানে কি হয়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা হচ্ছে 5 লক্ষ, কিন্তু আমাদের আরো তো একটা থেকে যায়, তার মানে এখানে হচ্ছে 75 লক্ষ। তাহলে কি লিখলাম 75 লক্ষ। এরপরে বন্ধুরা লক্ষ্য করো সেটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এইটা হচ্ছে অযুত, এইটা হচ্ছে কি অযুত, তার মানে একক, দশক, শতক, হাজার, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে অযুত, তার মানে 7000 হইতো যদি এই পর্যন্ত হইতো, যেহেতু এই পর্যন্ত আসছে তার মানে 47,000। তারপরে কি একক, দশক, শতক, তার মানে 321। তাহলে পুরো সংখ্যাটা কি দাঁড়াচ্ছে দেখো, 98 কোটি 75 লক্ষ 47,321। তার মানে এইটুকুকে আমরা কথায় এইটুকু লিখব। এর পরের অঙ্কটা লক্ষ্য করো বন্ধুরা, 2 নম্বর অঙ্ক যেটা দেয়া আছে 7 কোটি 5 লক্ষ 90,007। আমাদের এখানে 2 নম্বর অঙ্কটা আমাদেরকে অঙ্কে লিখতে হবে 7,05,90,007। তো এটা কিভাবে আমরা লিখব? তো প্রথমে লক্ষ্য করো, যেটা দেয়া আছে আমাদের সেটা হচ্ছে একক দশক শতক। আমাদের এই যে ফর্মুলাটা দেওয়া আছে আমরা এইটাকে প্রথমে অ্যাপ্লাই করব, এরপরে প্রথমে পরবর্তী অপশন। তো এখন পরের কাজটুকু করার জন্য আমরা যে কাজটুকু করতে পারি সেটা হচ্ছে যে এখানে তো দেয়া আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো আমাদের উপরে যে ভ্যালুটা দেয়া আছে সেই ভ্যালুটা আমরা এখানে এখন অ্যাপ্লাই করব। এখানে দেওয়া আছে 7 কোটি, তার মানে কোটির ঘরে লিখবো 7, তারপরে 5 লক্ষ, এখানে হচ্ছে 5 লক্ষ, এখানে লিখবো 5, তারপরে 90,000, 90 লিখতে হচ্ছে 9 0, লিখবো 90,000, আর হচ্ছে 7, এই হচ্ছে 7। তাহলে লাল কালি দিয়ে আমরা লিখে রাখলাম এই অঙ্কগুলো, এবং বাকি যে ঘরগুলো থাকে সেই ঘরগুলোতে একটা করে শূন্য বসে যাবে। এখন এখানে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে এককের জন্য একটা অঙ্ক, দশকের জন্য একটা অঙ্ক, শতকের জন্য একটা অঙ্ক, কিন্তু হাজার যখন প্রকাশ করতেছি তখন সেই ক্ষেত্রে আমরা দুইটা অঙ্ক ব্যবহার করতেছি, লক্ষ যখন প্রকাশ করতেছি তখন দুইটা অঙ্ক ব্যবহার করতেছি। এটা হচ্ছে আমাদের দেশীয় প্রচলিত পদ্ধতি। তো সেই ক্ষেত্রে এখন এই যে হাজার, এখন হাজার হতে পারে 9000 পর্যন্ত প্রথম অঙ্কটা ব্যবহার করব, এবং 10,000 থেকে 99,000 পর্যন্ত যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা দুইটা অঙ্কই ব্যবহার করব। কিন্তু যদি 9 লিখি, 1 থেকে শুরু করে 9 পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করি, যদি 9000 পর্যন্ত হয় সর্বোচ্চ, সেই ক্ষেত্রে এই অঙ্কটা হয়ে যাবে 0। তদ্রূপ এখানে 1 থেকে 9 লক্ষ পর্যন্ত আমরা এই অঙ্কটাই ব্যবহার করব, সেই ক্ষেত্রে এই অঙ্কটা হয়ে যাবে 0। এবং যদি আমাদের 10 থেকে 99 লক্ষ পর্যন্ত হয় সেক্ষেত্রে আমরা দুইটা অঙ্কই ব্যবহার করব। আর এখন এখানে আমাদের যে ভ্যালুটা দেওয়া আছে তা সেই ভ্যালুগুলো আমরা লাল কালি দিয়ে বসালাম, এবং বাকি অঙ্কগুলো যেটাতে আমাদের কোনো কিছু হচ্ছে না সেই জায়গায় আমরা 0 বসালাম। তাহলে আমাদের যে অঙ্কটা দাঁড়াচ্ছে, মানে কথা যদি লিখবো দিলা 7 কোটি হবে কি 7,05,90,007। তার মানে এটুকুই আমাদের দেয়া আছে, এটুকুই আমাদের বের করতে হবে। তো বন্ধুরা যাই হোক, আমরা এখানে ভিডিওটি আপাতত ক্লোজ করতেছি। তো সামনে খুব দ্রুত আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবে। আমরা এই প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি, এবং এই ভিডিওগুলো অর্থাৎ এই তোমাদের এই বইয়ের সম্পূর্ণ চ্যাপ্টারই আমরা করে দেবো ইনশাল্লাহ, এবং সামনে পুরো বইটাই করে দেবো। তো এবং অন্যান্য বিষয় নিয়েও আসতেছি। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো, আশা করি অবশ্যই উপকার হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।